এই তো দুপুরে রান্না শেষ করে হচ্ছে পিঠা বানানোর জন্য আসলাম। তো এখানে হচ্ছে বুটের ডাল সিদ্ধ দিয়ে রাখছিলাম সকালের দিক দিয়েই, আর হচ্ছে চালের গুঁড়িও হচ্ছে করে নিয়েছি, আতপ চালের গুঁড়ি। এখন আজকে হচ্ছে মুগ পাকন পিঠার অর্ডার আছে, তো সব কিছু রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই তো বুটের ডালটা হচ্ছে সেদ্ধ হয় নাই অতটা, তাই হচ্ছে ব্লেন্ডার মেশিন হচ্ছে এটা ইয়া করে নিব, পেস্ট করে নিব।
এত দিও।
এই তো মুগ পাকন পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়, আমার কাছে অনেক ভালোই লাগে পিঠাটা খেতে। তো আজকে হচ্ছে অর্ডার গতকালকে আসছিল, তো এখন হচ্ছে বানানোর প্রস্তুতি নিচ্ছি, সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই তো এখানে হচ্ছে ডালটা হচ্ছে জাল পানি দিয়ে একটু আর কি জাল করে নিচ্ছি, আর এরপর হচ্ছে গুঁড়িটা দিয়ে দিব।
এই তো পিঠা বানানোর প্রস্তুতি চলছে। তো যে ডালটা হচ্ছে সিদ্ধ করে এরপর ব্লেন্ডারে করে নিছি,
তো হাঁড়িটা মনে হয় একটু ছোটো হয়ে গেছে, তো এটাতে
গুঁড়া করে নিছি। হচ্ছে চালের গুঁড়াটা দিয়ে দিছি, পড়ে যায় দিই।
আর কি তো দেয়া ঠিক হয় নাই, তো পড়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়।
এই তো পিঠা বানানোর প্রস্তুতি চলছে।
তো সবগুলি দিয়ে দিলাম।
তো যে ডালটা হচ্ছে সিদ্ধ করে এরপর ব্লেন্ডারে করে নিছি, আর একটু গুঁড়া করে নিছি। এখন হচ্ছে চালের গুঁড়াটা দিয়ে দিছি, পড়ে যায় দিই।
এখানে হচ্ছে বুটের ডাল হচ্ছে এক পোয়া বুটের ডালের সাথে হচ্ছে এখানে হাফ কেজি হচ্ছে চালের গুঁড়ি দিয়ে হচ্ছে বানাচ্ছি পিঠাগুলি। আর এই তো এখানে হচ্ছে পিঠাগুলোর নকশা তুলতেছি। তো মোটামুটি আর কি পারি, অত সুন্দর হয় না নকশা তোলাটা, তো তারপরে আর কি চেষ্টা করি সুন্দরভাবে করার জন্য।
মনে বাজবার দিছ।
তো নকশি পিঠা হচ্ছে আর কি যে যেমন খুশি তেমনভাবেই নকশাটা তুলতে পারে, এখানে আর কি কোনো ইয়া নাই, ধরা বাঁধা কোনো আর কি নকশা ওটাই করতে হবে ওরকম কিছু না। তো এখানে হচ্ছে অনেকগুলো পিঠা ভেজে এরপর হচ্ছে শিরার মধ্যে ডুবিয়ে নিয়েছি। আর এতে কিছু কিছু পিঠা হচ্ছে শিরাতেও আছে, আর এই তো কিছু পিঠা হচ্ছে ভাজার জন্য আবার দিছি। তো এখানে হচ্ছে লাস্টের পিঠাগুলি, তো ওগুলি ভাজা হলে এরপর হচ্ছে এগুলি সব রেডি করে নিব কাস্টমারের কাছে দেওয়ার জন্য।
আর এই তো এখানে হচ্ছে বক্সে রেডি করে নিয়েছি পিঠা দেওয়ার জন্য। এই তো এখন হচ্ছে কাস্টমারের কাছে আর কি পিঠাগুলো দিয়ে আসবো। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো কার কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।